আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় আরও ছাপ্পান্ন জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার বাহিনী। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় একদিনে আরও ছাপ্পান্ন জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। আহত হয়েছে শতাধিক ব্যক্তির মধ্যে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে একান্ন হাজার পাঁচশো জনে পৌঁছে গেল। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুল এজেন্সি। এরপর জানাবো, ইসরায়েলের সামরিক সহায়তা সীমিত করার পক্ষে ডেমোক্রেট ভোটার। ইসরায়েলের সামরিক সহায়তা সীমিত করার পক্ষে ডেমোক্রেট ভোটাররা। গাজায় যুদ্ধবিরতি ভেঙে ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনীর মধ্যে ট্রাম্প প্রশাসনের অকুণ্ঠ সমর্থন পেয়ে যাচ্ছে ইসরায়েল। তবে যুক্তরাষ্ট্রের সাতশো পঁয়তাল্লিশ জন সম্ভাব্য ডেমোক্রেট ভোটারের উপর পরিচালিত এক জরিপে দেখা গেছে, তাদের পঁচাত্তর শতাংশই মনে করেন দখলদার ইসরায়েলকে সহায়তা কমিয়ে দেওয়ার পক্ষে, কারণ যুক্তরাষ্ট্র তাদেরকে যেভাবে সহায়তা করছে সহায়তায় তারা এখনও মধ্যপ্রাচ্যে টিকে আছে। এদিকে পাক ভারত উত্তেজনা, ইরানের মধ্যস্থতার প্রস্তাবকে স্বাগত জানালো পাকিস্তান। ভারতের জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুক হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনায় সৃষ্ট পাকিস্তান ভারত উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। ইরানের এই ইচ্ছাকে স্বাগত জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এদিকে পহেলগামে কাণ্ড নিয়ে মুখোমুখি অবস্থানে সৌরভ গাঙ্গুলি এবং ক্রিকেটার আফ্রিদি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনায় পাকিস্তানের মদদের অভিযোগ তুলেছে নরেন্দ্র মোদী সরকার। নিয়ে চরম উত্তেজনায় দুই দেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে, যার আঁচ লেগেছে ক্রীড়াঙ্গনে। সবচেয়ে বেশি লেগেছে ক্রিকেটে। Bharat Pakistan super league P S L সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে। এবার পাকিস্তানের সঙ্গেও সব ধরনের ক্রিকেটীয় সম্পর্ক ছিন্ন করার দাবি জানালেন সাবেক ভারত অধিনায়ক ও সাবেক বোর্ড প্রধান সৌরভ গাঙ্গুলি। এদিকে রাজনীতির সঙ্গে অযথা খেলাকে জড়িয়ে ভারতের উস্কানিমূলক আচরণের ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তানের ক্রিকেটার এবং সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি। এবং সর্বশেষ জানাবো, এবার উপদেষ্টা আসিফ মাহমুদ ও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পদত্যাগের দাবি বৈষম্যবিরোধী কর্মচারী ঐক্য ফোরামের। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপদেষ্টা নূরজাহান বেগমের পদত্যাগের দাবি করেছে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম। একই সঙ্গে তাদের দুর্নীতিবাজ দুই এপিএসকে অব্যাহতি প্রদান করায় সরকারকে ধন্যবাদ জানিয়েছে সংগঠনটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। গাজায় আরও ছাপ্পান্ন জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ছাপ্পান্ন জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে একশতের অধিক মানুষ। এর মধ্যে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে একান্ন হাজার পাঁচশো জনে পৌঁছে গেল। আজ এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ছাপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যার ফলে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলির হামলায় ভূখণ্ড জুড়ে এই নিহতের সংখ্যা ক্রমেই বেড়ে চলেছে। দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় নিরীহ ফিলিস্তিনিদের উপর যেভাবে হামলা চালিয়ে যাচ্ছে তা ইতিহাসের বুকে বর্বরতম। তাদের হামলায় প্রতিদিন গাজায় নিরীহ মানুষ মারা যাচ্ছে। তাদের হামলায় এ পর্যন্ত একান্ন হাজার সাতশো জনের মতো মানুষ নিহত হয়েছে। তবে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ পর্যন্ত দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় মৃতের সংখ্যা একষট্টি হাজারেরও বেশি। এছাড়াও এক লক্ষ সাতাশ হাজার মানুষ গুরুতর আহত হয়েছে। সেখানে তারা খাবার পৌঁছে দিচ্ছে না। খাবার দিতে দখলদার ইসরায়েলি বাহিনী সমস্ত করিডোরগুলো বন্ধ করে দেয়। গাজা একটি চাউলের দানাও ঢুকতে পারছে না। সেখানে সাধারণ মানুষ প্রায় দুই কোটি মানুষ এখন আহত অবস্থায় অনাহারে দিন কাটাচ্ছে। গাজা জুড়ে এক ভয়াবহ দুর্ভিক্ষের দেখা দিয়েছে। অবস্থায় সাধারণ মানুষ এখন সমুদ্রের কচ্ছপ খেতে শুরু করেছে। অনেকেই লতাপাতা খেয়ে তাদের জীবন ধারণ করছে। তারপরও দখলদার ইসরায়েলি বাহিনী নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করেই চলেছে। এ অবস্থায় পৃথিবীর মুসলিম দেশগুলো এখনও একত্র হয়ে ইসরায়েলের বিরুদ্ধে বড় কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারছে না। তারা নিজেরা তাদের মতোই ব্যস্ত। তারা কখনোই ফিলিস্তিনের স্বাধীনতা চায়নি। এ অবস্থায় শুধুমাত্র ইরানের সরকার ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছিল। তাছাড়া মুসলিম বিশ্বের কোনো দেশই এখনও ইসরায়েলি বাহিনীর বিপক্ষে কোনো টু শব্দ পর্যন্ত করেনি।
ইসরায়েলের সামরিক সহায়তা সীমিত করার পক্ষে ডেমোক্রেট ভোটার। ইসরায়েলের সামরিক সহায়তা সীমিত করার পক্ষে ডেমোক্রেট ভোটাররা। গাজায় যুদ্ধবিরতি ভেঙে ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এর মধ্যে ট্রাম্প প্রশাসনের অকুণ্ঠ সমর্থন পেয়ে যাচ্ছে ইসরায়েল। তবে যুক্তরাষ্ট্রের সাতশো পঁয়তাল্লিশ জন সম্ভাব্য ডেমোক্রেট ভোটারের উপর পরিচালিত এক জরিপে দেখা গেছে, তাদের একাত্তর শতাংশ মনে করেন গাজায় বেসামরিক নাগরিকদের উপর হামলা বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলের সামরিক সহায়তা সীমিত করা উচিত। পাশাপাশি তারা ফিলিস্তিনিদের অধিকার রক্ষা এবং দীর্ঘমেয়াদী শান্তি প্রক্রিয়ায় প্রতিশ্রুতি নিশ্চিত করারও দাবি জানিয়েছে। এই জরিপটি ডেটা ফর প্রোগ্রেস পরিচালিত এবং প্রকাশ করে। আজ মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, এপ্রিলের নয় থেকে চোদ্দ তারিখের মধ্যে এস এম এস ও ওয়েব প্যানেলের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়। জরিপের নমুনা বয়স, লিঙ্গ, শিক্ষা, জাতিগত পরিচয় ও ভৌগোলিক অবস্থান অনুযায়ী ওজন নির্ধারণ করে নেওয়া হয়েছিল, যাতে এটি সম্ভাব্য ডেমোক্রেট প্রাইমারি ভোটারদের প্রতিনিধিত্ব করে। জরিপের ফলে সম্ভাব্য ত্রুটি সীমা প্লাস মাইনাস চার শতাংশ পয়েন্টে। সাধারণ যদি জরিপের ত্রুটি সীমা প্লাস মাইনাস চার শতাংশ পয়েন্টের হয়, তাহলে ফল সাতষট্টি থেকে পঁচাত্তর পার্সেন্টের মতো হবে। অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট মানুষই মনে করে ইসরায়েল যে কর্মকাণ্ড পরিচালনা করছে তার জন্য তাদের সহায়তা সীমিত করা উচিত এবং যুক্তরাষ্ট্রের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া অতি জরুরি হয়ে পড়েছে। ইরানের মধ্যস্থতার প্রস্তাবকে স্বাগত জানালো পাকিস্তান। ভারতের জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুক হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনায় সৃষ্ট পাকিস্তান ও ভারত উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। ইরানের এই ইচ্ছাকে স্বাগত জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেবাজ শরীফ। শেবাজ শরীফ এই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের এক টেলিফোনে আলোচনা করেছেন। সেখানে প্রধানমন্ত্রী শেবাজ ইরানের পাকিস্তান ভারত উত্তেজনা প্রশমিত করার জন্য সহায়তার ইচ্ছাকেও স্বাগত জানাচ্ছে জানিয়েছে। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা আইআরএন এর বরাত দিয়ে খবর দিয়েছে পাকিস্তানের জাতীয় গণমাধ্যম দ্য ডন। প্রতিবেদনে বলা হয়েছে, বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে হামলায় ছাব্বিশ জন নিহত এবং যা দুই হাজার সাল থেকে বিতর্কিত হিমালয় অঞ্চলটি সবথেকে প্রাণঘাতী সশস্ত্র হামলা হিসেবে বর্ণনা করা হচ্ছে। হামলার দায়িত্ব দাবি করেছে এতদিন অজ্ঞাত দি রেজিস্ট্যান্স ফ্রন্ট। ঘটনার পর পারমাণবিক শক্তিধর দুই দেশ একে অপরের বিরুদ্ধে নানা পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে ভারত একতরফাভাবে গুরুত্বপূর্ণ সিন্ধু নদের পানি চুক্তি বন্টন নিয়ে পাকিস্তানের সঙ্গে একতরফা অন্যায় করে যাচ্ছে, কিন্তু বিষয়টিকে তারা কোনোভাবেই ছোট করে দেখছে না পাকিস্তান। তাই পাকিস্তানের পক্ষ থেকেও সিন্ধু চুক্তির বিষয়টি নিয়ে সরাসরি ভারতে হামলা চালানোর কথা জানিয়েছে। এ বিষয়টিতে দুই দেশের মধ্যে কিভাবে শান্তি ফেরানো যায় এ ব্যাপারে পাকিস্তান এবং ভারতকে এক করা যায় এজন্য মধ্যস্থতা করতে চায় ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তাই শেহবাজ শরীফকে ফোন করে বিষয়গুলো উপস্থাপন করেছেন। শেহবাজ শরীফের পক্ষ থেকেও ইরানকে ধন্যবাদ জানানো হয়েছে, তারা এই ধরনের একটি উদ্যোগ গ্রহণ করতে চায়। বিশেষ করে এই হামলার ঘটনায় পাকিস্তান ও ভারতের মধ্যে দুই দেশের অবস্থা খুব মারাত্মক এক বিপর্যয় নেমে এসেছে। তাই দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক তৈরি করার জন্য ইরানের পক্ষ থেকে বারবার সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে। এজন্য পাকিস্তান ও ইরানের প্রেসিডেন্টকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। ভবিষ্যতে যেন দুই দেশের মধ্যে আর কোনো সম্পর্ক খারাপ না হয় এজন্য চেষ্টা করে যাচ্ছে ইরান। এছাড়াও ভারত যে অন্যায় করেছে পাকিস্তানের সিন্ধুর পানি বন্ধ করে দিয়ে সে বিষয়টিকেও সামনে এনে দুই দেশের মধ্যে আলাপ আলোচনা হয়েছে। এ সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ইরানের মাসুদ পেজেশকিয়ানকে ধন্যবাদ জানিয়ে আলাপটি শেষ করেছেন। বৈষম্যবিরোধী কর্মচারী ঐক্য ফোরাম এবার উপদেষ্টা আসিফ মাহমুদ এবং উপদেষ্টা নূরজাহানের পদত্যাগ দাবি। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং উপদেষ্টা নূরজাহান বেগমের পদত্যাগ দাবি করেছে বৈষম্যবিরোধী ঐক্য ফোরাম। একই সঙ্গে তাদের দুর্নীতিবাজ দুই এপিএসকে অব্যাহতি প্রদান করায় সরকারকে ধন্যবাদ জানিয়েছে সংগঠনটি। দুই এপিএসকে অব্যাহতি দেওয়ায় জনমনে কিছুটা স্বস্তি ফিরলেও উল্লেখ করা হয়েছে যে তাদেরও পদত্যাগ করতে হবে। আজ এক বিবৃতিতে দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে কর্মচারী ঐক্য ফোরাম। এতে বলা হয়েছে, গণমাধ্যমে প্রকাশিত তথ্য মতে মোয়াজ্জেম হোসেন তদবির বাণিজ্য করে চার শত কোটি টাকা উপার্জন করেছেন। একই অভিযোগ স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধে, কিন্তু ডাক্তার মাহমুদুল হাসানকে এখনও অপসারণ করা হয়নি। তারা বিভিন্ন মন্ত্রণালয়ে ঘুরে ঘুরে বদলি, পদোন্নতি, পদায়ন ও টেন্ডার ইত্যাদি তদবির করছেন বলে অভিযোগ আছে। আরও উল্লেখ করা হয়েছে, বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা তাদের ভয়ে তটস্থ থাকতে এবং তাদের নির্দেশ মতো অবৈধ তদবির বাস্তবায়ন করত। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তারা কি কারো অদৃশ্য ইঙ্গিত বা আশ্রয় প্রশ্রয়ে অতীতে এমন সব দুর্নীতিতে লিপ্ত হয়েছিলেন? মোটেই না। সঙ্গত কারণেই তাদের ঊর্ধ্বতন কর্মকর্তার প্রতি আঙ্গুল উঠে। দুই উপদেষ্টা পদত্যাগের দাবি করে বিবৃতিতে বলা হয়েছে, জনমনে এসব প্রশ্নের সদুত্তর প্রদানের জন্য নিজেদের অক্ষমতা এবং নৈতিক কারণেই উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা নূরজাহান বেগমের পদত্যাগ করা উচিত। অবিলম্বে এই দুইজন উপদেষ্টার পদত্যাগের দাবি অথবা তাদের অপসারণের জন্য সরকারের প্রতি আহ্বান জানায় সংগঠনটি। দুর্নীতির অভিযোগে অব্যাহতি পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সহকারী একান্ত সচিব এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা পিও ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে সংস্থাটির মহাপরিচালক ও মুখপাত্র মোহাম্মদ আক্তার হোসেন এই তথ্য জানিয়েছে।